জামাতের নারীদের বিচরণ জামাতের দলের মধ্যে যত পরিমাণ আছে, সমস্ত দল মিলিয়ে সেটা নাই। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বাকি যত দল আছে সব দল মিলাইয়া তাদের এত নেত্রী নাই। আমাদের সংগঠনের নেতৃত্বে আগে থেকে তেত্রিশ পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট নারী আছে। আমাদের যতগুলো পুরুষ শাখা আছে ততটা নারীর শাখা আছে। আমাদের যতটা পুরুষ কমিটি আছে তার চেয়ে বেশি এই ঢাকা সিটি আমি নর্থের আমির। আমার যতটা পুরুষ ইউনিট আছে, ওয়ার্ড আছে, থানা আছে, তার ডাবল আছে নারীদের। নারী নেতৃত্ব আমাদের এখানে বেশি। অনেকে না বুঝে বলে যে জামাত ক্ষমতায় আসলে নারীদের বোরকা লাগাই দিয়া আর সব হুচট খাইয়া একজন আর একজনের উপরে পুড়িয়া সব মারা যাবে, হাত পা ভাঙিয়ে ফেলাবে। আমাদের স্কুলগুলোতে যান, হাজার হাজার স্কুল আমাদের আছে, কিন্ডার গার্ডেন স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আছে। আপনি আমাদের স্কুলে যান, কলেজে যান, বাংলা ভার্সন আছে, ইংলিশ ভার্সন আছে, ইংলিশ মিডিয়াম আছে, বড় বড় মাদ্রাসা আছে যেগুলো নাম করা মাদ্রাসা। আপনি প্রত্যেকটা মাদ্রাসায় যেয়ে দেখেন, স্কুলে যেয়ে দেখেন, ব্যাংকে যেয়ে দেখেন, সব জায়গায় পুরুষের পাশাপাশি নারীরা দায়িত্ব পালন করে, বড় বড় পদে দায়িত্ব পালন করে। এইটারে বলে হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। চোখ দিয়ে যেটা দেখা যায় এটা আন্দাজের উপরে রিউমার ছড়াইয়া জনগণকে বিভ্রান্ত করতে চায় যে জামাত ক্ষমতায় গেলে নারীদেরকে ঘরে বন্দি করে ফেলবে। এটা ডাহা মিথ্যা।